আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমরা সরকারি এবং বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি আবেদন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে ভর্তি সম্পর্কিত সকল তথ্য, প্রয়োজনীয় কাগজপত্র ও অনলাইনে আবেদনের বিস্তারিত নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। অনলাইনে আবেদন গ্রহণের প্রক্রিয়া বারো এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল এগারো ঘটিকা হতে শুরু হয়ে তিরিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল হতে এস এম এস এর মাধ্যমে প্রদান করা যাবে। এখন আমরা জানব আবেদন কিভাবে করতে হবে। আবেদন করার জন্য প্রথমেই ভিজিট করুন G S A Teletalk dot com dot B D. এরপর আপনার প্রয়োজন অনুযায়ী সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের আবেদনে ক্লিক করুন। আবেদন ফর্মটি খুবই সহজ, আপনি নিজেই ঘরে বসে আবেদন করতে পারবেন কিংবা নিজের কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে আবেদন করতে পারবেন। সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের আবেদন ফর্ম একই, কিন্তু তাদের ওয়েবসাইটের লিঙ্ক আলাদা। সো আপনাদেরকে সরকারি এবং বেসরকারি বিদ্যালয় দেখে আবেদন করতে হবে। আবেদনের নিয়ম কানুনে এবছরে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। প্রথম পরিবর্তন, প্রথম শ্রেণীতে ভর্তি ন্যূনতম বয়স কমিয়ে পাঁচ বছর থেকে সর্বোচ্চ বাড়িয়ে সাত বছর করা হয়েছে। দ্বিতীয় পরিবর্তন, যমজ সন্তানদের জন্য নতুন কোটা যোগ করা হয়েছে। দুইটি যমজ সন্তানের জন্য আবেদন করতে হবে একটি। তৃতীয় পরিবর্তন, প্রতিটি আবেদনে একটি করে বিদ্যালয় নির্বাচন করে পাঁচটি পৃথক আবেদন করার সুযোগ রয়েছে। চতুর্থ পরিবর্তন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী কোটায় যারা আবেদন করবেন তাদেরকে সনদপত্রের ক্রমিক বা রেফারেন্স নম্বর উল্লেখ করতে হবে। পঞ্চম পরিবর্তন, মুক্তিযোদ্ধাদের সন্তান নাতি নাতনির পরিবর্তে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানেরা আবেদন করতে পারবেন। এবার আমরা আবেদন ফরম নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই শিক্ষার্থীর নাম, নামের ঘরে নিজের নাম লিখুন। যমজ সন্তান হলে একজনের নাম লিখুন। আবেদনকারীর জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নাম্বার দিন। শিক্ষার্থীদের জেন্ডার সিলেক্ট করুন। এখানে প্রদত্ত মোবাইল নম্বরটি পরবর্তীতে যোগাযোগের জন্য প্রয়োজন হতে পারে, তাই মোবাইল নম্বরটি সঠিকভাবে দিন। মোবাইল নম্বরটি সচল রাখবেন যাতে কর্তৃপক্ষ সহজেই যোগাযোগ করতে পারে। পিতামাতার নাম এবং তাদের এনআইডি নম্বর লিখুন। পিতামাতা মৃত হলে আইনগত অভিভাবকের নাম এবং এনআইডি নম্বরটি দিন। ভর্তির শ্রেণী নির্বাচন করুন। প্রথম শ্রেণীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ থেকে সাত বছরের মধ্যে হতে হবে। বর্তমান ও স্থায়ী ঠিকানা প্রদান করুন। যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। যে এলাকায় আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। সকল বিদ্যালয়ের তালিকা পেতে এই বাটনে ক্লিক করুন। নিচে পাঁচটি বিদ্যালয়ের সিলেক্ট করার সুযোগ পাবেন, তবে বিদ্যালয় খুঁজে পাওয়া সাপেক্ষে এর সংখ্যা কম বেশি হতে পারে।
প্রতিটি ড্রপডাউন থেকে একটি করে বিদ্যালয় নির্বাচন করুন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ের একটি শ্রেণীতে এবং একটি বাসনে কেবলমাত্র একবার আবেদন করতে পারবে, তবে একই বিদ্যালয়ের ভিন্ন শিফটে বা ভিন্ন ভার্সনে ভর্তি হতে পারবে। যেমন এখানে মিরপুর আইডিয়াল গার্লস ইনস্টিটিউশনে বাংলা ভার্সনে এবং দিবা শাখায় আবেদন করতে পারবে। এক্ষেত্রে বিদ্যালয় একই হলে তাদের ট্রেস আলাদা হবে। যদি তাদের ইংরেজি ভার্সন থাকে তাহলে সেখানেও আবেদন করা যাবে। জিএম বা সাধারণ কোটা সকল আবেদনকারীদের জন্য। অন্যান্য কোটার ক্ষেত্রে এক একটা এক এক রকম হতে পারে, যেমন ক্যাচমেন্ট কোটা শুধু কেবল ঢাকা শহরের বিদ্যালয়গুলোর জন্য প্রযোজ্য। এফ এফ বা মুক্তিযোদ্ধা কোটা হলে মুক্তিযুদ্ধের নম্বর প্রদান করুন এবং কর্মকর্তা কর্মচারীর কেউ বলে এম এইচ সিলেক্ট করতে হবে। পি ডব্লিউ এন কোটা বা যমজ কোটা যুক্ত করতে চাইলে নিচে তাদের তথ্য দিতে হবে এবং জন্ম নিবন্ধন নম্বর দিন। যে বিদ্যালয়ে আবেদন করতে চান অপর যমজ সন্তান অধ্যয়নরত কিনা সেটা সিলেক্ট করুন। শিক্ষার্থীর সম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে রাখুন। ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্য এবং প্রস্থে তিনশো পিক্সেল হতে হবে। ফাইলের সাইজ সর্বোচ্চ একশো কিংবা জেপিজি ফরম্যাট হতে হবে। ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ ঠিক করার জন্য আপনি ফটোবিট ওয়েবসাইটে সাহায্য নিতে পারেন। ছবি সংযুক্ত করুন। সমস্ত তথ্য প্রদান করা হলে ফর্মটি আবার ভালো করে দেখুন এবং পুরো তথ্যগুলো মিলিয়ে নিন। সর্বশেষ অঙ্গীকারনামায় টিক চিহ্ন দিয়ে সাবমিট করুন। আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এই ফর্মটি আপনারা ডাউনলোড করে রাখুন। এবার আসি কিভাবে ফি প্রদান করবেন। সাবমিট দেওয়ার পর যেই ফর্মটি পেয়েছেন সেখানে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য এই ইউজার আইডি প্রয়োজন হবে। আবেদন ফি একশো দশ টাকা। অবশ্যই এটি টেলিটক সিম হতে এস এম এস করতে হবে। টেলিটক সিম হতে মোট দুটি এস এম এস প্রেরণ করতে হবে। প্রথম S M S G S A space user I D এবং পাঠিয়ে দিন one six three four two নম্বরে। জবাবে পিন নম্বর সহ আরও একটি এস এম এস পাবেন। এরপর আবার এস এম এসে লিখুন জি এস এ স্পেস তিন নম্বরের পিন নম্বর। সফলভাবে ফি প্রদান হলে দুটি নিশ্চিতকরণ মেসেজ পাবেন। একটি মেসেজ আসবে টেলিটক সিমে, অপর মেসেজটি যাবে আবেদনকারীর ফরমে দেওয়া নম্বরে। আবেদন ফি জমা হয়ে গেলে নতুন ফরম পাবেন, সেখানে পেইড লেখা দেখতে পাবেন। আর এভাবেই আপনারা সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হতে পারবেন এবং ফরম পূরণ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও এবং নিয়মিত শিক্ষা সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।